নমস্কার। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী মাহাত্ম্য কথা স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মাহাত্ম্য কীর্তন করেছে, এখন তুমি আমার কাছ থেকে শ্রবণ করো। এবং যারা এই উপবাস করে শ্রী হরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য লাভ হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তা সহস্রগুণ স্বীকৃতি লাভ হয়। তীর্থে দান, স্নান, জপ, হোম, ধ্যান আদির যে পুণ্যফল সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে তা সমস্তই নিষ্ফলা হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন, হোমাদি করলে অক্ষয় লাভ হয়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মে জন্ম অর্জিত পুণ্য বিফল হয়ে যায়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত কথা শ্রবণ করেন, ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত খুশি হন। তিনি দান, জপ, যজ্ঞাদির দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে, কার্তিক মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ ও কীর্তন এবং অথবা শ্রী ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পঠন পাঠন করলে বা তা শ্রবণ করলে শত শত গোদানের ফল অচিরে লাভ হয়, অচিরে পাওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা একান্তই কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করে, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হয়। হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ হয়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তন দিন যাপন করলে তার পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, পুষ্প, অগরু, কর্পূর, চন্দন দিয়ে শ্রীহরির পুজো করা একান্তই কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্য প্রদান করলে তার কোটি গুণ স্বীকৃতি অর্জন করা সম্ভব। শ্রবণ, কীর্তন, স্মরণ এবং বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসী সেবার জন্য যারা বীজ বপন করেন, জলসেচ ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার পূজা অর্চনা বা সহস্র যজ্ঞ দানের ফলে যে লাভ হয়, এ মাসে হরিবাসরে একটি তুলসী পাতা শ্রী ভগবানের চরণে অর্পণ করলে তা অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। তো এই কথাগুলো ভগবান নারদকে প্রজাপতি ঋষি বলতে লাগলেন। তো তাই প্রত্যেকেরই উচিত এই হচ্ছে উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী পালন করা। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ বিনাশকারী, পুণ্যবর্ধিনী, মুক্তি প্রদানকারী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ, শত শত রাষ্ট্র যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতে দুর্লভ বলে দুর্লভ বস্তু প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য সুখদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত সমান পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করে তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় এবং মুনিশ্রেষ্ঠ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রত পালন করলে আশা অতীত ফল লাভ হয়। কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্প ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বসবাস করেন। এই একাদশীর উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পাওয়া যায় এবং বৈকুণ্ঠগতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞের দ্বারা যা সহজে লাভ করা যায় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি প্রদানের মাধ্যমে, স্বর্ণ এবং অন্যান্য যা কিছু দানের মাধ্যমে, যে প্রবৃত্তি দানের মাধ্যমে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তা সকলে অনায়াসে লাভ করা যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর অতি মানে পছন্দের, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান, তপস্যা, সিদ্ধি লাভ করে চরণে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভাবে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন বা বাক্যের দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতের শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন, হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাসের দিন শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার থেকেও বেশি ফল লাভ হয়। তাই আমাদের প্রত্যেকেরই মাসে একটা করে একাদশী করা উচিত। এবং একাদশী করলে শুধুমাত্র যে পাপ পুণ্যের বিষয় সেটা না, আমাদের দৈহিকভাবেও আমরা অনেক ভালো থাকি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা ভালো থাকুন এবং একাদশী ব্রত পালন করুন, মাহাত্ম্য কথা শ্রবণ করুন।